আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Suborna life story থেকে আমি সুবর্ণা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদেরকে কিছু ড্রেস দেখাতে। এই যে দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর ড্রেস যেগুলা আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন এগুলা কিন্তু সবগুলাই হাতের কাজের সুন্দর ড্রেস। এই যে এই ড্রেসগুলা আজকে আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো। এখানে চারটা ড্রেস আছে, চার কালারের চারটি ড্রেস আছে এখানে, তো সেইগুলাই আপনাদেরকে দেখাবো। এখানে এই যে অফ হোয়াইটের সঙ্গে কমলা, এটা আগে দেখাই। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এর কাজটা দেখেন অনেক ভারী কাজ, কিন্তু এটার কাজ অনেক ভার কাজ। সাইড দিয়ে এই যে চওড়া করে পাড় দেওয়া আছে, আর পাড়ের উপরে এই যে কমলার উপরে অফ হোয়াইট দিয়ে কাজ করা আছে। আর পুরো অফ হোয়াইটের মানে ওড়নাটা পুরো এই যে অফ হোয়াইট, আর দুই সাইডের পাড়টা কিন্তু কমলা দিয়ে করা। তো মাশাআল্লাহ ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন দুইটা কালারের কম্বিনেশনে এই ড্রেসটা করা হয়েছে। তো আপনারা যদি এই ধরনের ড্রেস নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজের পেজ মানে ফেসবুক পেজ আর ইউটিউবের চ্যানেলের নাম বা লোগো এক, আপনারা এই ফেসবুকে সার্চ দিয়ে এগুলা দেখতে পারেন আর ওখান থেকে অর্ডার করতে পারেন। আমি এই ড্রেসগুলো সেল করব ঈদ উপলক্ষে। তো দেখেন এই যে সুন্দর ড্রেসগুলা, এগুলা কিন্তু ব্রাইট কটন কাপড়ের উপর করা, ব্রাইট কটন থান দিয়ে এগুলা করা। এই যে দেখেন সুন্দর কিন্তু হাতের কাজ করা। এই ড্রেসগুলা কিন্তু গরমে পরে অনেক আরামদায়ক, যেহেতু এগুলা পাতলা হয়, পরেও কিন্তু অনেক আরাম। এর সঙ্গে স্যামিজ পরতে হয়, তাহলে এই ড্রেসগুলা পরে বেশি মানে ভালো লাগে, গরমের জন্য অনেক আরামদায়ক। এই যে আরও একটা ড্রেস নিয়ে আসলাম, দেখেন ওইটার পরে আরও একটা ড্রেস, এটা গোলাপি আর সাদা মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে। দেখেন হাতাতে এই যে পাইপিং ধরা আছে আর সুন্দর করে হাতের কাজ করা আছে। আর এই যে ব্যাক সাইডে দেখেন ছিটানো ফুল আছে, সঙ্গে কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে। সেম সামনে পিছনে দুই সাইডেই কিন্তু কাটওয়ার্ক দিয়ে এই সুন্দর ড্রেসটা করা। আর এর ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর, পুরো অল ওভার দেখেন পুরো 6 ইঞ্চি পর পরে এটার কাটওয়ার্ক দিয়ে জয়েন্ট দিয়ে করা। আর কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন একবার, দেখে মনেই হবে না যে এটা আপনি বুঝতেই পারবেন না কিভাবে করা, এত সুন্দর এর ফিনিশিংটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন তো সাদা আর গোলাপি কিন্তু সবসময়ই সুন্দর। দেখেন অনেক সুন্দর লাগছে এই ড্রেসটা কিন্তু। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখানে একটা মিষ্টি কালারের ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু ডিপ মিষ্টি কালার, লাল না। তো এই যে এর উপরে কিন্তু মিষ্টি কালার আর কমলা সুতা দিয়ে এই ড্রেসটা করা। এটা সেলাইটা একটু অন্যরকম দেখেন, তবে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আসলে ক্যামেরাতে এর কালারটা কেমন যেন একটু হালকা আসছে, এটা কিন্তু একবারে ডিপ, মানে দেখতে কিছুটা লালের মতো, মানে ডিপ মিষ্টি কালার যেমন হয়, এটা ডিপ মিষ্টি কালার, তবে এটা লাল নয়। যেহেতু লালের সঙ্গে কিন্তু কমলা সুতাটা অনেক ফোটে, তো এখানে যেহেতু এটা ডিপ মিষ্টি কালার, এখানেও কিন্তু কমলা সুতাটা অনেক সুন্দর ফুটে উঠছে দেখেন, এই যে অনেক সুন্দর। এর সেলাইটা একটু অন্যরকম, কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। পিছনে শুধু এই যে পিঠের উপরে একটা কাজ আছে, আর কোথাও কোনো কাজ নাই, ব্যাক পার্টটা ধরেন ফাঁকা। আর এই যে এই ড্রেসটা কিন্তু ম্যাজেন্টি কালার, লখনৌ ড্রেস, এটা লখনৌ সেলাই দিয়ে এই ড্রেসটা করা। দেখেন এটা কিন্তু একটা ওড়না, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখছেন এই যে ওড়নাটা অল ওভার কিন্তু এই ছোট ফুল দিয়ে ভরাট করা, মানে ওড়নার পুরোটাই এই ছোট ফুলগুলা দিয়ে ছিটানো। আর এই যে ওড়নার যে দুই সাইডে এই বড় কলকা দিয়ে এইভাবে করে করে দেওয়া আছে। এখানে একটু লাইট কালার মনে হচ্ছে, কিন্তু এটা একটু ডিপ কালার, যেহেতু এটা ম্যাজেন্টি কালার, এখানে মনে হচ্ছে একটু কেমন যেন রানী গোলাপির মতো। আসলে এটা রানী গোলাপি না, এটা ডিপ ম্যাজেন্টি কালার। আসলে ক্যামেরার জন্য অনেক সময় কিন্তু এমন মনে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে আর আপনি তা দেখতে পান। এই দেখেন হাতায়ও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। ড্রেসগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর। আসলে ক্যামেরার জন্য কালারগুলো সেইভাবে বোঝাতে পারলাম না। এটা ম্যাজেন্টের উপরে সাদা দিয়ে কাজ করা, অনেক সুন্দর দেখতে। এই দেখেন, দেখছেন all over back side all over কাজ করা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।